আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল ওয়াকিল মণ্ডল, স্বত্বাধিকারী আব্দুল্লাহ পার্কিং টাইলস ব্লক এন্ড স্যানেটারী। আমাদের তৈরি রেডিমেড বাউন্ডারি ওয়াল, জার্মানি প্রযুক্তিতে তৈরি রেডিমেড বাউন্ডারি ওয়াল। এ আমাদের কাছে বর্তমানে রানিং আটটা আটটা ডিজাইনে এই ওয়ালগুলো হয়ে থাকে। কাস্টমারের চাহিদা অনুপাতে আমরা এই ওয়ালগুলো করে থাকি। আজকে আমাদের এই কাজটা কমপ্লিট হলো। কাস্টমার এখন তার নিজ উদ্যোগে নিজ খরচে প্লাস্টারের কাজ করবেন। তাই আমরা বর্তমানে আমাদের সম্মানিত কাস্টমারের মতামত এবং কীরকমভাবে কীরকম কাজ হলো, আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম মোহাম্মদ গোলাম রব্বানী স্যার, ওনার মুখে তার সাক্ষাৎকার আমরা নিব যে আমরা কীরকমভাবে আমাদের কাজ সম্পর্কে উনি আমাদেরকে জানাবেন।
মোহাম্মদ গোলাম আসসালাম ভাই, ধন্যবাদ। কাজ ভাবছিলাম যে কাজ কেমন হবে, এখন কাজের শেষ মুহূর্তে যখন কাজটা সম্পন্ন হলো, এখন আমি আমি খুবই সন্তুষ্ট, আমার খুব পছন্দ হয়েছে। যদি আল্লাহ পাক আমার বাসা রাখে, এই ধরনের একটা টিনশেড বাড়ি আমিও করব। হ্যাঁ, এবং আমি আশা করব আরও আরও কিছু করা যায়, মা প্রযুক্তির শেষ নাই, আরও কিছু করা যায় না, এবং এই পিলারের উপর ঢালাই করা যায় কিনা সে প্রযুক্তিও আমি আপনার কাছ থেকে জানবো, শুনবো।
জি
হ্যাঁ, ঢালাই বাড়ি তিন সেট না দিয়ে ঢালাই বাড়ি করা যায়, তার পিলারটা কেমন হবে, হ্যাঁ, কীভাবে করলে কী হবে, এটা আমি অনুরোধ করবো এই প্রযুক্তি আরও ভালো হয়। এবং আমার আসলে আমার অন্তর অন্তঃস্থায়ী বলতে এটা আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, এই কাজটা তো আপনি বলছি আপনার, কিন্তু আপনার যে মেইন যে পরিচয়টা যে আপনি আপনার ইয়া করলেন, কার কাজের দায়িত্ব আপনি পালনটা করলেন আর কি?
মূলত এটা আমার একটা জামাইয়ের, আমার জামাতার বাসা ম্যাচ, তা আমি দায়িত্ব নিয়েছিলাম।
জি
দায়িত্ব নেওয়ার পর শুরু থেকে শেষ পর্যন্ত, আজ পর্যন্ত দায়িত্ব শেষ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম যে কাজের অগ্রগতি মোটামুটি ভালো, হ্যাঁ, এবং কাজটা আসলে খুবই ভালো হয়েছে আর কি। এটা আমার অরিজিনালি এটা আমার জামার বাড়ি, তা আমি এখন আমার জামার বাড়ি বাদ দিয়ে আমি নিজের বাড়ি এটা এরকম করতে পারি কিনা সেই প্রচেষ্টায় আমি থাকবো আর কি, সেই অপেক্ষা থাকবো আপনার কাছে।
জি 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 তা আপনারা দেখলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ গোলাম রব্বানী স্যার, ওনার মেজ আমার বাসা আর কি, আমরা আজকে হ্যান্ডওভার করে দিলাম। কতটা সুন্দরভাবে করতে পারছি, কতটা ওনাকে খুশি করতে পারছি আপনারা বড় ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন। বর্তমানে আমাদের হ্যান্ডওভারের পরে এখানে প্লাস্টারের কাজ চলতেছে, এই যে প্লাস্টার কাজ চলতেছে চলমান, এবং আমাদের প্লাস্টারে প্রতিটা রুমে দুইটা করে ভেন্টিলেশন ব্যবস্থা রাখা আছে। আপনারা দেখতেছেন কত সুন্দরভাবে ভেন্টিলেশন ব্যবস্থাগুলো করা আছে।
রুমের হাইট সাড়ে দশ ফিট, এদিকে ঘরের প্রস্থ সাড়ে নয় ফিট বাই সাড়ে নয় ফিট।
দেবো ওগুলো তুলবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।